আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের শেফা মেডিকেলের বড় একটা টিমের এক অংশ আজকে আপনাদেরকে পরিচয় করে দেব। আলহামদুলিল্লাহ, আপনাদের সেবার সুবিধার্থে আমরা যেন আপনাদেরকে সঠিক সেবা দিতে পারি, এই জন্য আমরা আলহামদুলিল্লাহ আমাদের তো সারা বাংলাদেশে শেফা মেডিকেলের ব্রাঞ্চ রয়েছে। তা আমরা বিশেষ করে মিরপুর ব্রাঞ্চে যারা আছে তাদেরকে নিয়ে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো এই জন্য যে আসলে বর্তমান দেখা যায় যে অধিকাংশ যারা বিনা অপারেশনে পলিপাসের ট্রিটমেন্ট করতেছে তারা মেডিকেল পারসন না, এবং তারা কি করতেছে 2-3 দিনের একটা কোর্স করে আপনাদেরকে ধোঁকা দিচ্ছে। এবং আমাদের এখানে প্রতিনিয়ত রোগী আসে যে এআরসিটির মাধ্যমে ট্রিটমেন্ট নেওয়ার পরে তাদের নাক ছিদ্র হয়ে যায় বা অতিরিক্ত মাংস যে ভিতরে যেটা থাকে নাকের ভিতরের পয়েন্টে ছিদ্র হয়ে যায়, ডিএনএস পড়ে যায়, মাঝখানের হাড্ডিটা পড়ে ছিদ্র হয়ে যায়। তা আলহামদুলিল্লাহ আমাদের শেফা মেডিকেলে যারাই আছেন ডক্টর হিসেবে তারা বিএমডিসি রেজিস্টার্ড প্রাপ্ত, যারা গভর্নমেন্ট থেকে অনুমোদন, অর্থাৎ গভর্নমেন্ট যাদেরকে এ চিকিৎসা দেওয়ার জন্য অনুমতি দিয়েছেন। তা আমরা আলহামদুলিল্লাহ বড় একটা টিম রয়েছে যেন আপনারা সঠিক সেবাটা পান। আমাদের ঢাকার বাইরে যে ব্রাঞ্চগুলো রয়েছে ওখানেও যারা নিয়োজিত আছেন তারাও কিন্তু মেডিকেল পারসন। তা এই যে বর্তমান আপনারা যে ধোঁকাটা খাচ্ছেন এ কারণ হলো তারা কি করে 2 থেকে 3 দিনের একটা কোর্স করে, কোর্স করার পরে তাদের অর্গান সম্পর্কে কোনো ধারণা নাই। এই জন্য তারা কি করতেছে, তারা কোথায় কোন মেডিসিন কীভাবে ব্যবহার করতে হবে তারা কিন্তু আসলেই জানে না, যার জন্য কি আপনারা প্রতারিত হয়েছেন, আপনারা ধোঁকা খাচ্ছেন। তা আলহামদুলিল্লাহ আপনাদের সুবিধার্থে আপনারা যেন ধোঁকা না খান এই জন্য আমরা সারা বাংলাদেশে ব্রাঞ্চ করেছি, যেন আপনারা আপনার আশেপাশ থেকেই আপনারা সঠিক সেবাটা নিতে পারেন।